ইংরেজি বলতে গিয়ে কি আপনার আটকে যায়? ওয়ার্ড মনে থাকে, তাও সেন্টেন্স বানানো মুশকিল মনে হয়? তাহলে এই 50টি ডেলি ইউজ sentences আপনার জীবন বদলে দিতে পারে। বাড়িতে হোক বা বাজারে, ফোন কল বা অফিসে, সব জায়গাতেই এই সেন্টেন্সেসগুলো কাজে লাগবে। আজকে আপনি শিখবেন ইজি, ইউজফুল এবং রিয়েল লাইফে বলা হয় এমন কিছু sentences, গ্রামারের টেনশন ছাড়াই। শুধুমাত্র সেই সব ইংলিশ যা লোকে রোজকার জীবনে ব্যবহার করে থাকে। আসুন শুরু করা যাক নতুন জার্নি, যেখানে ইংলিশ হবে আপনার সুপার পাওয়ার। কিন্তু এটাকে আপনার সুপার পাওয়ার বানাতে হলে আপনাকে করতে হবে প্র্যাকটিস। আর প্র্যাকটিস কিভাবে করতে হবে সেটা আমি আপনাকে বলবো। দেখুন, প্রতিটি সেন্টেন্স আমি প্রথমে বাংলায় বলবো এবং তারপর ইংলিশে এটাকে দুবার বলবো। প্রথমবারে আমাকে শুনুন এবং দ্বিতীয়বারে আমার সাথে ইংলিশ বলা প্র্যাকটিস করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তুমি কি করতে যাচ্ছ? What are you going to do? What are you going to do? আমি কিছু বুঝতে পারছি না। I don't understand anything. I don't understand anything. একটু আস্তে চলো। Please walk a bit slowly. Please walk a bit slowly. আমি তোমাকে কিছু বলতে চাই। I have something to say. I have something to say. সে আমাকে কিছুই বলেনি। He didn't say anything to me. He didn't say anything to me. আমি এখন কি করব? What should I do now? What should I do now? তুমি আমাকে মিথ্যা কেন বললে? Why did you lie to me? Why did you lie to me? আমার তোমার কাছ থেকে সাহায্যের প্রয়োজন। I need your help. I need your help.
আমি ওর সাথে কথা বলতে চাই। I need to talk to him. I need to talk to him. তুমি কি আমার সাথে যাবে? Will you come with me? Will you come with me? আমার কথা ভালোভাবে শোনো। Listen to me carefully, please. Listen to me carefully, please. আমি ওকে বিশ্বাস করি না। I don't trust him. I don't trust him. এই ব্যাপারে দ্বিতীয়বার ভাবো। Think about it again. Think about it again. আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। I can't live without you. I can't live without you. এই কাজটা খুবই জরুরি। This task is very important. This task is very important. তুমি কি আমাকে ক্ষমা করবে? Will you forgive me? Will you forgive me? আমি আর সহ্য করতে পারছি না। I can't bear it anymore. I can't bear it anymore. এই কথা কাউকে বলবে না। Don't tell this to anyone. Don't tell this to anyone. আমি তোমার সঙ্গে সব সময় আছি। I am always with you. I am always with you. এখন আর দেরি করো না। Don't delay any further. Don't delay any further. তুমি এটা ভালো করেছো। You did a great job. You did a great job. তুমি কি আমার উপর রাগ করেছো? Are you upset with me? Are you upset with me? আমরা কি কালকে দেখা করতে পারি? Can you meet tomorrow? Can you meet tomorrow?
আমি আজকে খুবই ব্যস্ত আছি। I am very busy today. I am very busy today. তোমার আমাকে আগে বলা উচিত ছিল। You should have told me earlier. You should have told me earlier. সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। Everything will be fine, don't worry. Everything will be fine, don't worry. আমাকে একা ছেড়ে দাও। Leave me alone now. Leave me alone now. Thank you.